Digo suave al oído, escúchame mami, yo te estoy queriendo, siento algo por dentro.
তো হে গাইস, কি খবর সবার? নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবার। তো গাইস অলরেডি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছো আজকে কাকে roast করতে যাচ্ছি। গাইস আজকের ভিডিওতে roast হতে যাচ্ছে ক্রাশ নিলা এবং বাংলাদেশে কিছু বুদাই পোলাপান। তো গাইস ক্রাশ নীলার বিষয়ে আর নতুন করে কি বলবো, তার বিষয়ে তো অলরেডি সবাই সবকিছু জানেন। সে হচ্ছে একজন কক্সবাজারের রানী, যে কিনা অর্থের বিনিময়ে গর্ত বিক্রি করে চলে, যাকে খাঁটি বাংলায় বলতে গেলে একজন পতিতা। আর একজন পতিতার কোনো লজ্জা শরম নেই, তাকে আমি যতই অপমান করি, যতই গালিগালাজ করি, তাতে তার কোনো কিছুই আসে যায় না। আর আমিও চাই না আমার ভিডিওর মাধ্যমে কোনো এক পতিতা প্রমোট হোক, তাই আমিও তার বিষয়ে আর তেমন বেশি কিছু বলবো না। তবে এখন কথা বলবো বাংলাদেশে কিছু বুদাই এবং টিকটকার পোলাপানদেরকে নিয়ে, যাদের মাথায় গিলু বলতে কোনো কিছুই নেই। আর গিলু থাকবেই কিভাবে, এরা তো হচ্ছে টিকটকার, টিকটকারের গিলু তো আর মাথায় থাকে না, পাচায় থাকে। আর এদের মতো টিকটকাররা ভিউজ পাওয়ার জন্য সবকিছুই করতে পারে। এরা টিকটক করার জন্য যেই সময় ব্যয় করে, এই সময় যদি ওরা পড়াশোনায় ব্যয় করতো তাহলে ওরা আজকে ভালো একটা পজিশনে থাকতো। এরা যে এত সময় নষ্ট করে কেন টিকটক করে ভাই, আমি এইটাই বুঝি না। আজকে যদি ইউটিউব ফেসবুকের মতো টিকটক থেকেও ইনকাম করা যেত তাহলে না ভাই মাইনে নিতাম যে ওরা ইনকাম করার জন্য এসব করতেছে। আর এই টিকটক থেকে কোনো ইনকাম হয় না, তাও মানুষ টিকটক করার জন্য অযথা সময় নষ্ট করতেছে। আর এদেরকে কিছু বলে তেমন বেশি বোঝানো যাবে না, কারণ এদের গেলু মাথায় থাকে না, এদের গেলু থাকে পাছায়। আর এটারই এখন একটা জলজন্ত প্রমাণ দিতেছি।
অভিনয় করি নাই। আপনারে সত্যি আমি অনেক ভালোবাসতাম।
তো আপনারা কি এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পারছেন নাকি? না বুঝলে কোনো সমস্যা নাই, আমি এখনই বুঝিয়ে দিচ্ছি। ওই যে একটা মেয়ে দেখা যাইতেছে না ভিডিওর মধ্যে, এই মেয়ের মাথার উপরে দেখেন লেখা আছে যে এখানে টিকটক ভিডিও ধারণ করা সম্পূর্ণ নিষেধ, তাও এই বোকাচোদারা এখানে দাঁড়ায় টিকটক করতেছে। এখন বুঝতে পারছেন এদের গিলু কোথায় থাকে?
तरफ है मालिक आया, कितना मोटा डंडा लाया। एक तरफ है कुत्ता आया, देख के मुझे वो गुर्राया। किधर जाऊं किधर जाऊं, म्याऊं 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 म्याऊं।
ক্রাশ নিলা কোন এক জায়গায় জানি পার্কে গেছে, মানে ওই কক্সবাজারের প্রতি তা কোন এক জায়গায় পার্কে গেছে। আর ওইখানে যাওয়ার পর এইরকম ছেলেপেলেরা অনেক ভিড় করতেছে। তো এইখানে যেই ছেলেপেলেরা আসছে এরা হচ্ছে দুইটা কারণে আসছে। কেউ হচ্ছে এই ভিড়ের মধ্যে ক্রাশ নীলার সাথে একটু ঘষাঘষি করবে, আর কেউ হচ্ছে এখানে সেলফি নিতেছে দেখেন বুধায়ের মতো, ওরা হচ্ছে টিকটকে ভিডিও আপলোড দিবে। একটা জিনিস চিন্তা করে দেখেন যে এই পোলা পাইনা এইখানে সেলফি নিতে আইছে, ঠিক আছে, এবং যারা ভিডিও করতে আইছে এরা কতটা খারাপ এবং কতটা জঘন্য যে একটা পতিতার সাথে সেলফি নিয়ে টিকটকে আপলোড দিব এবং একটা ভিডিও ধারণ করে টিকটকে আপলোড দিব। আর এদের মতো পোলাপাইনি হচ্ছে ক্রাশ নীলার মতো পতিতাদের কাস্টমার। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং পরবর্তীতে কাকে নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।